ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ পর্যটকের মৃত্যুকে কেন্দ্র করে যখন ভারত পাকিস্তান মুখোমুখি অবস্থানে, ঠিক তখনই যুক্তরাষ্ট্রের একটি গবেষণায় প্রকাশ পায়, যে গবেষণায় বলা হয় পাকিস্তান ভারত পরমাণু যুদ্ধ ২০২৫ সালেই সংগঠিত হতে পারে। যদি এরকম কিছু হয় তাহলে গবেষকরা মনে করছেন জম্মু কাশ্মীর বিরোধের জের ধরে ভারত ও পাকিস্তানের পারমাণবিক যুদ্ধে তাৎক্ষণিকভাবে প্রায় ১২.৫ কোটি মানুষের প্রাণহানি ঘটবে। ২০১৯ সালে যুক্তরাষ্ট্রভিত্তিক এক গবেষণায় ভবিষ্যৎবাণী করা হয়েছিল। এর ফলে জলবায়ুর উপর যে বিরূপ প্রভাব পড়বে তাতে অনাহারে মারা যাবে আরও বহু কোটি মানুষ। এরকম এক বিপর্যয়ের ধারণা দিতে গিয়ে গবেষণায় বলা হয় ২০২৫ সালে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর এই দুটি দেশের মাঝে যুদ্ধ লেগে যেতে পারে। আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ের গবেষণায় এসব আশঙ্কা প্রকাশ করা হয়। ২০১৯ সালের অক্টোবরে ব্রিটিশ গণমাধ্যমে বিবিসি বাংলার সংস্করণে এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল। গত ২২শে এপ্রিল মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জনের প্রাণহানির ঘটনার পর চিরবৈরী দুই প্রতিবেশী ভারত পাকিস্তানের মাঝে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। চলমান এই পরিস্থিতিতে আগামী কয়েক ঘন্টার মধ্যে ভারত সামরিক হামলা চালাতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছে পাকিস্তান। এই পরমাণু যুদ্ধ কিভাবে শুরু হবে তার কিছু সিনারিও বা কাল্পনিক দৃশ্য গবেষকরা তুলে ধরেছেন। দৃশ্যকল্প একে বলা হয়েছে, ভারতীয় পার্লামেন্টে বোমা হামলা চালাবে একজন সন্ত্রাসী, নিহত হবেন ভারতীয় সকল নেতা। জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে প্রবেশ করে আক্রমণ চালাবে। নিজেদের রক্ষার্থে পারমাণবিক বোমা ব্যবহার করবে পাকিস্তান। এরপর ভারতও তাদের পারমাণবিক বোমা ব্যবহার করবে। দুটো দেশই তখন তাদের কাছে যত পরমাণু অস্ত্র আছে সেসব নিয়ে যুদ্ধে। দৃশ্যকল্প দুইয়ে গবেষকরা মনে করছেন কাশ্মীর আক্রমণ করবে ভারত, তারপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ। তবে উভয় দেশ যদি বিচার বুদ্ধিসম্পন্ন নেতারা ক্ষমতায় থাকেন তাহলে হয়তো এরকম কিছুই হবে না এবং এ কারণেই এখনো পর্যন্ত সেরকম কিছু হয়নি। কিন্তু এরকম আরও নানা রকমের কাল্পনিক দৃশ্য তৈরি করা যায়, যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। যুদ্ধের এসব দৃশ্যকল্প কিভাবে তৈরি করা হয়েছে, এসব কি নিছকই কিছু নাটক? এরকম প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের রাটগার্স বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর অ্যালন রোবক, যিনি এই গবেষণার প্রধান ছিলেন, তিনি জানান তারা কিছু পেশাজীবীকে নিয়ে ওয়ার্কশপ করেছেন, যেখানে এসব সম্ভাব্য কারণের কথা উঠে এসেছে। ভারত ও পাকিস্তানের সেনাবাহিনী থেকে অবসর নেওয়া কয়েকজন জেনারেলকে আলাদা আলাদা দুটি কক্ষে বসিয়ে দেওয়া হয়। এক পক্ষকে বলা হয় যেসব কারণে যুদ্ধ হতে পারে তার কিছু ধারণা দিতে।
তারপর সেগুলো অন্য আরেকটি কক্ষে অপর গ্রুপের কাছে নিয়ে যাওয়া হয়। তাদের কাছে জানতে চাওয়া হয় সেরকম কিছু হলে তারা কি করবেন। এরকম আলোচনার ভিত্তিতেই এসব সিনারিও বা দৃশ্যকল্প তৈরি করা হয়েছে বলে জানান গবেষক দলের প্রধান অ্যালন রোবক। গবেষকদের এসব কাল্পনিক দৃশ্যকল্পের পরিপ্রেক্ষিতে অনেকেই প্রশ্ন তুলেছেন, আসলেই কি ২০২৫ সালে পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে? ভারতীয় সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল দীপঙ্কর ব্যানার্জি জানান, এই গবেষণা একেবারেই কাল্পনিক, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। লোকেরা ভাবছেন দুটি দেশের মধ্যে আণবিক বোমা আছে, তাদের মধ্যে সম্পর্ক ভালো নয়, তার মানে ৫-৬ বছর পর তাদের মধ্যে যুদ্ধ বেঁধে যাবে। তবে তিনি বলেন, ২০২৫ সালে না হলেও যে কোনো সময় এই দুটি দেশের মধ্যে যুদ্ধ হতে পারে। ১৯৯৮ সালে ভারত ও পাকিস্তান আণবিক বোমা পরীক্ষা চালিয়েছে। এরপরে গত ১১ বছর চলে গেছে। এর মধ্যে কার্গিল যুদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু সে সময় এবং তারপর থেকে কখনোই আণবিক বোমা ব্যবহার করার কথা ওঠেনি। কোনো দেশ ইচ্ছে করে কিছু করতে চায় না, কিন্তু দুর্ঘটনাবশত বিভিন্ন কারণে, যেমন ভয়ে রাগে অনেক সময় অনেক কিছুই হয়ে যায়, বলেন জেনারেল দীপঙ্কর। তবে এই গবেষণার সাথে একমত প্রকাশ করেছেন পাকিস্তানের কায়েদে আজম বিশ্ববিদ্যালয়ের পরমাণু বিজ্ঞানী ডক্টর পারভেজ হুডবাই। তিনি বলেছেন, ভারত ও পাকিস্তানের যুদ্ধের সম্ভাবনা সবসময় লেগে আছে এবং এই যুদ্ধের কারণ হিসেবে জোর দিয়ে পাকিস্তানের পরমাণু বিজ্ঞানী হুডবাই মনে করেন, অন্যান্য কারণ থাকলেও কাশ্মীরই হবে এই যুদ্ধের প্রধান কারণ। তিনি বলেন, কাশ্মীরের পরিস্থিতি যতই শান্ত করা যাবে, পরমাণু যুদ্ধের ঝুঁকিও ততটা কমে আসবে। দুর্ভাগ্যজনক হলো সেরকম কিছুই হচ্ছে না। এছাড়াও পরিবেশগত কিছু পরিবর্তনও পরিস্থিতিকে আরও খারাপ করে দিতে পারে। গবেষকদের এরকম গবেষণায় যদি সত্যিকার অর্থে পরমাণু যুদ্ধ হয় তাহলে কি হবে? গবেষক অ্যালন রোবক বলেছেন, এর আগেও বেশ কয়েকবার পারমাণবিক যুদ্ধ লেগে যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। ভবিষ্যতে কি হবে সেটা তো আমি বলতে পারবো না। আমরা অত্যন্ত ভাগ্যবান যে গত ৭৪ বছরে এই বোমা আর ব্যবহার করা হয়নি। কিন্তু পারমাণবিক অস্ত্রের অস্তিত্বের অর্থ হচ্ছে এসব অস্ত্র ব্যবহার করা হতে পারে। আমরা যদি এসব ব্যবহার না করি, এগুলো ব্যবহারের যদি যৌক্তিক কোনো কারণও না থাকে, তাহলে এসব ধ্বংস করে ফেলা উচিত। তিনি বলেন, ২০১৭ সালে জাতিসংঘ পরমাণু অস্ত্রের বিস্তার রোধে একটি চুক্তি সই হয়েছিল। এখনও পর্যন্ত ৩২টি দেশ এই চুক্তি অনুমোদন করেছে। ৫০টি দেশ অনুমোদন করলেই এটি কার্যকর হবে। তাই এখন বাকি বিশ্বের এগিয়ে আসা উচিত। গবেষকরা বলেছেন, পারমাণবিক বোমা যেখানে পড়বে শুধু সেখানকারই মানুষ নয়, পুরো বিশ্বের জন্যই সেটা হুমকি হয়ে দাঁড়াবে।